শুভ নববর্ষ সকলকে। বড়দের জানাই প্রণাম আর ছোটদের ভালোবাসা। আমরা আজকে যাচ্ছি দুবাইএর একটা মন্দিরে, তো দেখাবো আপনাদের সে মন্দিরটা কেমন। আমার আজকে ইচ্ছে ছিল শাড়ি পরার আর ছেলেকে পাঞ্জাবি পরানোর, কিন্তু ব্যাপারটা হয়েছে আমাদের জিনিসপত্র সব শিপমেন্টে আসছে, এখনও এসে পৌঁছায়নি, তো সেই জন্য পরতে পারিনি। আর হাজব্যান্ডের পাঞ্জাবি অলরেডি ওর কাছে আগের থেকেই ছিল, ও আগেই নিয়ে এসেছিল, তো সেই জন্য ও আজকে পাঞ্জাবি পরেছে।
এদিকে ছেলে হাজব্যান্ড সবাই রেডি মোটামুটি, আমিও রেডি, স্নান টান করে এবার আমরা বেরোবো। ছেলের অনেকগুলোই নতুন জামা ছিল, কিন্তু সেগুলো সবই শিপমেন্টে আসছে, তো বুঝতে পারিনি এতটা টাইম লাগবে। যাই হোক, আমরা রেডি হয়ে এখন বেরোচ্ছি। এই নববর্ষের দিন প্রতিটি বাঙালি বাড়িতেই বলতে গেলে মন্দিরে যাওয়ার একটা রেওয়াজ থাকে, আর তার সাথে বিকেলবেলায় হালখাতা করতে যাওয়া। মাকে ফোন করেছিলাম সকালে নববর্ষর প্রণাম জানাতে, তো তখন মা বলল বিকেলবেলায় হালখাতা করতে যাবে, কয়েকটা দোকান থেকে নেমন্তন্ন এসেছে। আর সকালে আমাদের দুই বাড়ি থেকেই পুজো দিতে গেছিলো। তো আমরা এবছর নতুন জামাটা মিস করছি, মানে থাকা সত্ত্বেও পরতে পারলাম না। আর লাড্ডুগুলো খুব মিস করব, হালখাতার পরে প্রচুর লাড্ডু পাওয়া যায়। গল্প করতে করতে প্রায় পৌঁছেই গেছি। বিশাল ট্রাফিক, সেজন্য আমরা মাঝ রাস্তায় নেমে গেছি, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে চার্চ, গুরুদুয়ারা আর মন্দির একসঙ্গেই আছে, সেই কারণে এই জায়গাটায় বিভিন্ন রকমের মানুষের ভিড়। তো আজকে পয়লা বৈশাখের সাথে সাথে তামিলনাড়ুতেও নিউ ইয়ার, সেই কারণে অনেক সাউথ ইন্ডিয়ান মানুষ এখানে ভিড় জমিয়েছেন। চলুন এবার মন্দিরের ভেতরে ঢুকছি, দেখাই ভেতরটা কেমন, কতটা ভিডিও করতে পারবো আপনাদের দেখাতে পারবো জানি না। ভেতরেও কিন্তু বিশাল বড়সড় একটা লাইন, বাইরে তো প্রচুর মানুষের ভিড় দেখতেই পেলেন, ভেতরেও কিন্তু লম্বা একটা লাইন। আমরা এখন ওপরে সিঁড়ি দিয়ে উঠছি। এখানে কিন্তু শ্রী গণেশ থেকে শুরু করে শিব পার্বতী, বজরংবলী, রাধাকৃষ্ণ সব রকমের ঠাকুরই রয়েছে মোটামুটি। ঠাকুর দর্শন তো ভালো মতোই হয়ে গেল। এবার আমরা একটু প্রসাদ কিনেছি, ভেতরে দেখছি লাড্ডু রয়েছে, নারকেলের লাড্ডুই মনে হচ্ছে দেখে। প্রসাদের পাশাপাশি আমাদের মিষ্টিমুখও হয়ে গেল নববর্ষে। বাইরে বেরোনোর সময় মন্দির থেকে আবার প্রসাদ দিলেন, তো ভেতরে দেখি কি আছে এর মধ্যে।
মাইসোর পাক আছে, প্রসাদ হিসেবে এখানে মাইসোর পাক দেওয়া হয়। তো যাই হোক, আমাদের ঠাকুর দর্শন খুব ভালো মতোই হলো। নববর্ষ এখনও অবধি ভালোই কাটছে। এরপরে আমরা এখন যাব লাঞ্চ করতে একটা বাঙালি রেস্টুরেন্টে। নববর্ষের দিন মিষ্টিমুখের পাশাপাশি যদি জমিয়ে বাঙালি খাবার না খাওয়া হয় তাহলে দিনটা ঠিক সম্পূর্ণ হয় না। আমরা এখন রেস্টুরেন্টে পৌঁছে গেছি। রেস্টুরেন্টের নাম হচ্ছে পিঞ্চ অফ স্পাইস। তো ভালো রকমই ভিড় রয়েছে মনে হচ্ছে। আমরা আগে থেকে টেবিল বুকিং করে রেখেছিলাম। আর এখানে অনেক কিছু মেনু শেষের দিকে, মানে আবার নতুন করে তৈরি হচ্ছে। ভেজিটেবল চপ, চিকেন কাটলেট, ভেটকি পাতুরি, লুচি, ছোলার ডাল, এদিকে আছে ভাত, মুড়ি ঘন্ট, তারপরে আছে এঁচোড় চিংড়ি, আর এদিকে রয়েছে সর্ষে রুই, আর পোলাও, মাটন কষা, আনারসের চাটনি আছে, আর নলেন গুড়ের রসগোল্লা আছে। আর এই সাইডে অনেক রকমের বাঙালি মিষ্টি রয়েছে, আপনি চাইলে কিনে নিয়ে যেতে পারেন। আর বুফের পাশাপাশি আপনি আলাকাটেও অর্ডার করতে পারেন। যেমন আমরা মাটন খাই না, তো আমরা চিকেন আলাদা করে অর্ডার করেছি। আর এটা হচ্ছে গন্ধরাজ লেবুর ঘোল, ভীষণ টেস্টি। রান্নাগুলো সবই খুবই ভালো। বুফেতে যা খাবার রাখা হয়েছে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, মানে পরের খাবারটা সেটা আবার নতুন করে আসতে অনেকক্ষণ আমাদের সবাইকেই বসে থাকতে হচ্ছে। অনেক দিন পর নলেন গুড়ের রসগোল্লা খেলাম। এই দেখুন ভেতরটা বেশ লোকজনে ভর্তি, বাইরেও অনেকজন অপেক্ষা করছে। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। এই দিকটায় প্রচুর ইন্ডিয়ান রেস্টুরেন্ট রয়েছে দেখছি। যাই হোক, আজকের নববর্ষ কার কীরকম কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আমার কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এই কামনাই করি।